যোগাযোগ সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা জানতে পারি যে এই চার নং শ্রীপুর ইউনিয়নের গোপালনগরে এই ওখানে একটা মানে একজন মেম্বার, বজলু মেম্বার, তার ভাতিজা বউকে, তার ভাতিজার স্ত্রীকে বেধড়ক পিটাচ্ছে। এটা যখন ভাইরাল হয় তখন এটা মানে ব্যাপক আলোচিত হয় এলাকায়। আমরা এই জিনিসটা দেখতে পেরে এই বজলু মেম্বারকে আটক করার জন্য অভিযান পরিচালনা করি, কিন্তু তাকে ওই কোথাও পাওয়া যায় না, আমরা ধরতে ব্যর্থ হই। কিন্তু পরে বিষয়টা জানতে পারি যে এই ভিকটিম তার মানে হাজবেন্ডের এক বন্ধু, সে নাম বেলাল, তার সাথে অনৈতিক কাজে মানে অনৈতিক কাজে গত সতেরো তারিখ রাত্রিবেলা ধরা পড়ে। ধরা পড়ার পরে এই বিষয়টাকে স্থানীয়ভাবে ওরা বিচার সালিসে বসে। তখন এই বজলু মেম্বার তার ভাতিজা বউকে একটু মানে অস্বাভাবিকভাবে বেধড়ক পিটায়। কে বা কারা ওখানে এটা ভিডিও করে এবং পরবর্তীতে ভাইরাল করে। আমাদের কাছে নিউজটা তাৎক্ষণিক ভাইরাল হওয়ার পর আমরা টের পাই। তারপরে এই বিষয়ে ভিকটিমের বাবা মাকে জিজ্ঞাসাবাদ করি এবং কি তারা মামলা দেবে কিনা তারা জিজ্ঞাসাবাদ করার ফলে তারা জানায় যে তাদের মেয়ে এই বিষয়ে তারা কোনো কিছু জানে না, মেয়ের বিষয়ে তারা কোনো খোঁজখবর রাখেও না। তারপরে মেয়ে।
ও ঘাড় ব্যথা, মেরুদণ্ড ও স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সজল শাহ।
আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমাদের গ্রামে একটি ঘটনা ঘটলো, ঘটার পরে বজলু মেম্বার সাহেব বিচারটা করলো। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে ওনার এ বিচার। আসলে জিন্নাগাড়ি দুজনের সমান, দুজনকে বিচার আয়াতা বজলু মেম্বারের বিচার করছে, দুজনের মারধর করছে, আমার কাছে ভালো লাগছে। আমাদের সমাজে তো বিচার হয়, ছেলে মেয়ে যদি ধরা খায় তখন বিচার হয়, এক পক্ষ শুধু ছেলে মারধর করে, মেয়েরে মারধর করে। তবে অত্যন্ত খুশি হইলাম বজলু মেম্বারের বিচারটা আমার কাছে অনেক ভালো লাগছে। সকলে কেমন লাগছে বলবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। যদিও ভিডিওটা পুরানো হয়, আমি এতদিন দিই নাই মানবতার দৃষ্টিতে, এখন আর না দিয়ে পারলাম না, কেননা কয়েকজন বজলু মেম্বারের নামে কমেন্ট করছে, বজলু মেম্বার নাকি এটা বলে খারাপ করেছে। আমার বিচারে কয় বজলু মেম্বার রাইট কাজ করছে। সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কি লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। এরকম বিচার।
কখন দানি কখন দানি খুবই নেই।
আর না, এর কারণে আর আর আর
না না, আকবর
দোস্ত হ্যাঁ এক ধরন না আছে।
আছে রাজি এর কারণে আর কামাই বাঁচব।
হে দোষ নাই, হে দোষ, হে দোষ, দোষ তো সবারই।
খারাপ।
বাড়িতে দেবে না।
আমি যদি কোনো সাক্ষী না দেখতাম তাহলে একটা কথা আছে। আর দ্বিতীয়ত, তারে আমি কত কৌশল করতেছি, আমি সত্য কথা বলি, তারে বহুত কৌশল করতেছি, তারে আমি কোরআন সর্বদর্শন করতে বলছি, আরে তুই অন্তত পক্ষে একটা দিন আমি দাঁড়িয়ে আমরা দেখি একটু। আমি তার ভিতরে কত চেষ্টা করি, কিন্তু এই কৌশলে আল্লাহ তরফ থেকে আজকে দেয় না।
আরে আজকে তিন মাস হলো লেগে থেকে হলো না। তিন মাস হলো, তিন মাস গিয়া
আচ্ছা,
আসল করতে পারে
আজ একটার দিকে একটা
হ্যাঁ,
বারোটা বাজে, বারোটা বাজে আছে। আরে বারোটা বাজে।
এই এই বিড়ি করছিস কি? এরপর এই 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 কর, একটা মজা লেঙ্গা করছো না, লেঙ্গা করে ভিডিও কর,
রানো।
কইছি ল্যাংটা করে ভিডিও কর, তারপরে দাও বই বিচারবো, এবার থানা আইবো, তারপরে চালান করবো।
হ্যাঁ, থানা তখন আগে।
একটু বড় করি কর।
দুই বছর।
দুই বছর ওই অনৈতিক
হ্যাঁ,
কি সম্পর্ক? অবৈধ সম্পর্ক।
সম্পর্ক যদি আশ্চর্য ব্যাপার না নাকি?
সম্পর্ক করবেন না, সম্পর্ক উল্লেখ করবেন না।
কি আশ্চর্য ব্যাপার, কত বড় হন্ডি তুই উঠাতে তাই না বাইরে বাইরে।
ভিডিও তো চাচা।
অনৈতিক সম্পর্ক যে ক বছর?
অনৈতিক সম্পর্ক বেশি দিন হয় না।
না না ভাই, মেজাজ গরম করছে। অনৈতিক সম্পর্ক যে ক বছর?
এমনি সম্পর্ক দুই বছর হয়েছে গারো, ঠিক আছে, তবে আমি সবসময় আইতাম না। এই আজ এক মাস ওই কখন বার ঘুরতে যাচ্ছি কইছে, এরপর আমি এর জিম্মি করে রাজি করেছি,
হ্যাঁ,
আজকে ফলানি কোন অবস্থা পাইছে?
বুঝলেন?
তুই তুই জিম্মি করে রাজি করেছ।
হ্যাঁ
আজকে যে আইলি তোর, তুই যে কইলি তোরে টেলিফোন করে তোর বউ লেঙ্গা মার, আমরা জানি বইলাম আড্ডা ভিডিও, তুই গেলি তোর বউ তোরে টেলিফোন করে, টেলিফোনটা কেটা করছে তুই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টেলিফোনটা কেটা করছি? আর মোবাইলটা থাকলে আর নাম দেখতে, বুঝলেন?
কে করছে?
হে একবার করছে, আমার বাড়ির তুমি করছে, বাড়ির তুমি করছে, আর আমি বাড়িতে গেছি, যাই ভাত খাই আবার বাড়ি এসেছি।
করছে হ্যাঁ, বাড়ি এসে আইসত কোন দিক?
হ্যাঁ, রাস্তা দিয়ে
একটু আগে কিটা করছে?
এই নিয়ে হাতে দিয়েছে, বাথরুম রাস্তা দিয়েছে,
বাচ্চা তো রাস্তা দিয়েছে, এমনি কোন দিয়েছ?
ইন্ডিয়া হাতে দিয়েছে।
হাতে দিয়েছ, হাতে দিয়ে ঢুকছ, হাতে দিয়ে কোন দিয়ে ঢুকছ?
হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়ায় এনে ইন্ডিয়া ঢুকছি।
ইন্ডিয়া ঢুকছ, এই তো ঢুকি পরে ঢুকছ।
হ্যাঁ হ্যাঁ, ওই কোন রকম
এতে কোন রুমে আসিল? কোনার রুমে। তুই এই ডাইরেক্ট দরজা খুলে দিছে গেছ, এ তো খুলে দিছে, খোলা আসিল, খোলা তোর লাগে রাখছে, তোর লাগে খোলা রাখছে, এই তো।
না, দরজাটা খোলা আছিল, ওই ঠেলা দিছি, খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ
আর ঢুকি ঢুকি গেছ, ঢুকি তোর অনৈতিক কাজ করছ, বাস এইটাই কথা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তুই কথা কবে?